সাথী সভাপতি, মঞ্চে উপস্থিত আছেন আমাদের সংগঠনের বর্তমান এবং প্রাক্তন নেতৃত্বরা, রাজ্যের সভাপতি ধ্রুব, আমাদের রাজ্যের নেতৃত্ব পূর্ব বর্ধমানের অয়নাংশু সরকার, জলপাইগুড়ির নূর, আলিপুরদুয়ারের বাপন গোপ এবং আমাদের প্রাক্তনীরা, আর এই সভাতে যারা উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে আমার প্রণাম, সম্মান। যারা আমাদের সহযোদ্ধারা আছেন তাদেরকে লাল সালাম। আমাদের এই জেলার ২০তম সম্মেলন, এই সম্মেলন আমরা কিছুক্ষণ আগে শুরু করেছি আমাদের প্রাণের থেকেও প্রিয় আমাদের এই ঝান্ডা দিয়ে। আমরা কিছুক্ষণ আগে আমাদের শহীদদেরকে স্মরণ করেছি, তারপরে প্রকাশ্য সমাবেশে আমরা এসেছি আপনাদের সাথে পরিষ্কার খোলাখুলি মুখোমুখি কথা বলতে, যে আমরা একটু পরে কি করতে চলেছি। আমরা আমাদের এই জেলার ২০তম সম্মেলন করব। সেই সম্মেলনে ২১ সাল থেকে শুরু করে এই ২৫ সাল পর্যন্ত এই গোটা কোচবিহার জেলাতে কাজের দাবিতে, শিক্ষার দাবিতে, রুটি রুজির প্রশ্নে, দেশকে এক রাখার প্রশ্নে, রাজ্যটাকে বাঁচানোর প্রশ্নে আমরা কি করতে পেরেছি, কোথায় আমাদের সাফল্য, কোথায় আমাদের ত্রুটি। আমাদের প্রায় ৩০০ জনের কাছাকাছি আমাদের ডেলিগেটস, যারা ৬৫,০০০ এই গোটা জেলার মেম্বারশিপ, আমাদের সাধারণ সদস্য, যারা ২ টাকা দিয়ে নিজের ইচ্ছায় আমাদের সংগঠনের সদস্য হয়, ১৫ থেকে ৪০ বছর বয়সী যুবক যুবতীরা, তারা এই ৩০০ জনের কাছাকাছি প্রতিনিধিদেরকে পাঠিয়েছেন এই মঞ্চে, সম্মেলনের মঞ্চে তাদেরকে আলোচনা করতে, আর দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন যে আগামী ২ বছর গোটা কোচবিহার জেলা কোন দিকে যাবে, রুজি রুটির প্রশ্নে কি বলবে, কাজের প্রশ্নে কি বলবে, পরিযায়ী শ্রমিকরা এ রাজ্যে থাকবে না বাইরের রাজ্যে পড়ে থাকবে, কলকারখানার কি হবে, লুটের রাজত্বের কি হবে, দুর্নীতির কি হবে, তার আলোচনা করবেন। হ্যাঁ, একটা কমিটি তৈরি হবে, ওই কমিটিতে সেক্রেটারি প্রেসিডেন্ট হবে, নেতা নির্বাচিত হবে, কিন্তু আমাদের নেতা তো রাস্তায়, পথে ঘাটে, পাড়ার মাচাতে, খেলার মাঠে, বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকা যে যুবটা প্রত্যেকটা দিন কাজের দাবিতে প্রত্যেকটা দিন জীবন যুদ্ধে লড়ছে, তারা প্রত্যেকে আমাদের নেতা, তারা আমাদেরকে শেখায়, আর তাদের শেখা নিয়ে আমাদের কমিটি আগামী ২ বছর পরিচালনা করবে। আমাদের এই যে নেতারা বসে আছেন, দেখেছেন? দেখুন একবার ভালো করে, এদের মুখগুলো একদম ওইখান থেকে শেষ অবধি। এরা উঁচুতে বসে আছে মঞ্চের, এদেরকে আপনাদের দেখতে সুবিধা। ওখানে দাঁড়িয়ে আছে একজন, এদিকে একজন সাদা জামা পরে দাঁড়িয়ে আছে, ওখানে একজন রোগা পেটকা মতন ছেলে আমাদের কমরেড টোটো চালায়, ওই দিক থেকে আসছে আমাদের ডিসিএম। এদের নাম কেন বলছি জানেন? কেউ পঞ্চায়েতের ভোটে নিজের আত্মীয়কে খুন হতে দেখেছে চোখের সামনে, ঝান্ডাটা কান থেকে নামায়নি। দিনহাটা হোক, শীতলকুচি হোক, মাথাভাঙা হোক, কোচবিহার শহর হোক, পুলিশ হোক, তৃণমূলের গুন্ডা হোক, বিজেপির সাধুর বেশে চোররা হোক, তাদের চোখ রাঙানির কাছে আমাদের কমরেডরা নিজেদের চোখটা নিচে নামায়নি, মাথা উঁচু করে লড়ে যাচ্ছে। তারা বসে আছে মঞ্চে। ইনসাফ যাত্রা প্রচার করতে বেরিয়েছে যে কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত 50টা দিন DYFI কাজের দাবিতে, দুর্নীতিরাজের বিরুদ্ধে, দুষ্কৃতিরাজের বিরুদ্ধে, দেশকে বাঁচাতে, রাজ্যকে বাঁচাতে প্রচার করছে। উত্তরকন্যা অভিযান, রমজানের মাস, রোদ ওঠার আগে টোটো বের করেছে, সেই টোটোকে ভেঙে দিয়েছে, টোটো রিপেয়ার করেছে, ফিরে মাইক লাগিয়েছে, ফিরে ঝান্ডা লাগিয়েছে, কিন্তু ফিরে উত্তরকন্যা অভিযান আর ইনসাফ যাত্রারই প্রচার করেছে, নিজের রাস্তা থেকে সরে যায়নি। এরা আমাদের নেতা, এরা আমাদের সাহস, এরা আমাদের গর্ব, এরা আমাদের ঐতিহ্য। উদয়ন গুহদেরকে আমরা আমাদের পকেটে রাখি। পুলিশ যদি এদের মাথায় ছাতা না ধরে, দিনহাটা এদের বাবার সম্পত্তি নয়, নয় এদের সম্পত্তি। এই লড়াইয়ের সাহস, এই লড়াইয়ের মেজাজ, এই ঝান্ডা আমাদেরকে দিচ্ছে, দুনিয়া বদল করার সাহস দিচ্ছে। समाजवाद की ओर हम लोग जा रहे हैं। क्या बोलता है समाजवाद? তুমি খাটবে তো তুমি খাবে, বালি কয়লা জমি লুটের পয়সায় তোমার পেট ভরাতে দেব না, তারই তো লড়াই চলছে। ওই জন্যই তো সমাজতন্ত্রে যেতে চাইছি। চান না আপনারা? চান না আপনারা যে লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়াদের লড়াইটা মজবুত হোক? হ্যাঁ, এসেছে আমাদের প্রতিনিধিরা, শুনছে আমাদের কথা, মাইকের আওয়াজের মধ্যে দিয়ে 15 থেকে 40 বছর বয়সী, আজ তৃণমূলে থাকতে পারেন, বিজেপিতে থাকতে পারেন, অন্য কোথাও থাকতে পারেন, বা আমাদের মাঠে এসেছেন, বুকে হাত দিয়ে বলুন তো, যারা এই 40-এর বাইরে আছেন, 40-এর মধ্যে আছেন, কি চান? ফেন্সিডিল পাচার করতে কি চান? তিস্তার চরে যে জমিটা আছে সেই জমিটা বেসরকারি মালিকের হাতে তুলে দিতে কি চান?
এই বৃষ্টির মধ্যে যে ভুট্টাগুলো মাঠে পড়ে আছে, সেই ভুট্টাগুলো নষ্ট হয়ে যাক, কি চান? এই গোটা জেলা জুড়ে জমি, বালি, এই সমস্ত লুট হয়ে যাক, সস্তার দরে মদের দোকান খুলে যাক, এইটা চান নাকি এটা চান যে গোটা কোচবিহার, এই জেলার, গোটা পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা মাথা উঁচু করে সৎ সাহসে, সাহসিকতার সাথে একটা খাটার জায়গা পাক? যদি চান যে পশ্চিমবঙ্গের বেকার ছেলেমেয়েরা, যুবকরা, তারা একটা খাটার সৎ পথে মাথা উঁচু করে যায়।